LG টিভির ফিলিংস দিতে পারবেন, কিন্তু কম দামের ভেতরে ডিসেম্বর মাস পকেট টানাটানি, কি করা যায়?
আপনি অবশ্যই একটা ম্যাঙ্গো টিভি নেবেন, যার
ম্যাঙ্গোর প্যানেলে কি এলজির ফিলিংসটা পাওয়া যাবে?
100% LG ডিসপ্লে, শুধু আপনি ফিল পাবেন না, অরিজিনাল LG ডিসপ্লে, এটা ল্যাব টেস্টে প্রমাণিত।
তার মানে এই যে ম্যাঙ্গো কোম্পানির যে টিভিগুলো আমরা ফিল্ডে দেখি, LG কোম্পানির যে টিভি মধ্যবিত্ত নাগালের বাইরে, ওই টিভির প্যানেল আর এই টিভির প্যানেল সেম প্যানেল।
100% একই প্যানেল এবং LG থেকেই নেওয়া, যার উপাধি আমি সবসময় বলে থাকি এটা হলো বাংলাদেশের রত্ন।
আচ্ছা,
আপনি এক টিভিতে যদি না ভাঙেন, আপনাকে মোটামুটি 95% আপনাকে শিওর দিতে পারে যে আপনি 10 বছর টিভি নষ্ট করতে পারবেন না।
আমি অনেক জায়গায় ভিডিও করি, অনেকেই বলে যে ভাই ম্যাঙ্গো বিক্রি করলে রিটার্ন রেশিও লেস দেন 1%।
আমি 7 বছর যাবত সেল করতেছি, মাত্র 2 পিস টিভি সার্ভিস করছি 7 বছরে।
আরে সর্বনাশ, তো অস্থির।
যিনি কিন্তু 5 জেনারেশনের টিভি নিয়ে আসছে, গুগল টিভি এবং ম্যাঙ্গো কোম্পানি, 4 বছরের ডিসপ্লে গ্যারান্টি, 2 বছর পার্টসের গ্যারান্টি, 10 বছরের ফ্রি সার্ভিস।
4 বছর,
ভাই আরও আছে তো, শেষ হয়নি। 6 মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো কোম্পানি করে না, 7 দিনও নেই, 6 মাসের।
এটা কোনো টিভির ভেতরে 7 দিনও নাই।
এগুলো সব অফিসিয়ালি লেখা আছে, আমার মুখের কথার কোনো ভ্যালু নেই, সব লিখাই আছে।
আচ্ছা, আর আমরা তো ভাই অ্যাডভান্স ছাড়াই কিনতে পারবো নাকি?
100% অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অগ্রিম করবেন না, প্রোডাক্ট হাতে পাবেন তারপর টাকা দিবেন।
এই বইটারে দূরে রাখছেন কেন? মোটরসাইকেল কি দিবেন না?
ভাই এই বইটা, এটা হলো মোটরসাইকেল, প্রতিটা টিভির সাথেই একটা টোকেন পাবেন, যার প্রথম পুরস্কার কিন্তু মোটরসাইকেল।
আচ্ছা, তো 32-এর দামটা বলেন,
যেহেতু ডিসেম্বর মাস 25 সালের শেষ ক্লিয়ারেন্স অফার, মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকায় 32 inch Google TV, voice control, dish line free.
পকেট টানাটানি অফার দেন 19,000 টাকায়। আচ্ছা, 43 ইঞ্চি আপনার পেছনে আছে।
43 ইঞ্চি টিভি, তাও কিন্তু 5 জেনারেশনের টিভি, একই সেম কোয়ালিটি, সবকিছুই থাকবে, সবগুলোই ফুল এইচডি, ভয়েস কন্ট্রোল সহ।
হ্যাঁ,
এই টিভিটা যারা নেবেন মাত্র 29,500 টাকা।
আর এই পাশে বড় টিভি আজকে 55 নাকি এটা?
ভাই সামনে খেলাধুলা আসতেছে তো, যার জন্য বড় টিভি রাখা আছে, সবগুলো ভিডিওতে দেখাতে পারি না। 55, 65, 75, 100% 4K কিন্তু।
কোনটার কত দাম? আচ্ছা,
55 ইঞ্চি টিভি মাত্র 55,000 টাকা।
ওকে।
বাসায় হোম সার্ভিস ঢাকা শহরের মধ্যে 65 ইঞ্চি টিভি মাত্র 75,000 টাকা, 75 ইঞ্চি টিভি 1,20,000 টাকা।
আর ম্যাঙ্গো কোম্পানি টিভি কিনে যারা এলজির ফিল নিবেন, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করেন ঘরে বসে।